ভুল করে এই দিনে তুলসী গাছে জল দেবেন না, বাড়িতে ঢুকবে অশুভ শক্তি। হিন্দু ধর্ম অনুসারে তুলসী গাছের গুরুত্ব অপরিসীম। প্রতিটি হিন্দু বাড়িতে তুলসী গাছ রাখার চল রয়েছে বহু যুগ ধরে। বর্তমান সময়ের সঙ্গে সঙ্গে মানুষের জীবন ধারা বদলেছে, কিন্তু এই একটি বিষয় অপরিবর্তিত রয়ে গেছে। আসলে হিন্দু ধর্মের তুলসী গাছের সঙ্গে মা লক্ষ্মীর বিশেষ যোগসূত্র রয়েছে বলে মানা হয়। তুলসী গাছের নিয়মিত জল দিলে, সন্ধ্যায় ধূপ বা প্রদীপ দিয়ে পুজো করলে গৃহস্থের কল্যাণ হয় বলে মানা হয়। শাস্ত্র বলে তুলসী গাছকে পুজো করলে দেবতাদের কৃপাদৃষ্টি পড়ে। তবে তুলসী গাছের পুজো করা নিয়ে কিছু নিয়ম রয়েছে, যেগুলো মেনে চলা উচিত বলে পরামর্শ দেন পণ্ডিত ব্যক্তিরা। এই নিয়মগুলি পালন করে তুলসী গাছে জল দিলে সৌভাগ্য বজায় থাকে। একাদশী তিথিতে তুলসী গাছে জল দেওয়া বারণ রয়েছে। আসলে হিন্দু ধর্মে কথিত রয়েছে, তুলসী দেবীর সঙ্গে ভগবান শিলাগ্রামের বিবাহ হয়েছিল একাদশীর দিন। তাই প্রত্যেক মাসে মাসের একাদশী তিথিতে দেবী তুলসী ভগবান বিষ্ণুর জন্য নির্জলা উপবাস করেন বলে মানা হয়। তাই এই দিন তুলসী গাছে জল দেওয়া এবং ছেঁড়া বারণ রয়েছে। শুধু একাদশী নয়, রবিবারে তুলসী গাছে জল দিতে বারণ করা হয়। মানা হয় রবিবারেও দেবী তুলসী নির্জলা উপবাস থাকেন। তাই রবিবারে তুলসী গাছে জল দেওয়া বা পাতা ছেঁড়া হলে নেতিবাচক শক্তি সংসারে প্রবেশ করে বলে মানা হয়। হিন্দু ধর্মে বিভিন্ন পূজার কাজে তুলসী পাতা খুবই গুরুত্বপূর্ণ। তাই বাড়ির গাছ থেকে পাতা ছেঁড়া নিষেধ রয়েছে শাস্ত্রে। দশমী তিথিতে ছেঁড়া যেতে পারে পাতা। রবিবার এবং চন্দ্র সূর্য গ্রহণের দিন তুলসী পাতা ছেঁড়া যায় না। ওই পাতা দিয়ে পুজো করলে কোনো ফল মিলবে না। এছাড়া সূর্য ডুবার পরেও তুলসী পাতা ছিঁড়তে নেই, এতে বাড়িতে দুর্ভাগ্য প্রবেশ করে বলে মনে করেন পণ্ডিতেরা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করবেন। এবং আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। জয় শ্রীকৃষ্ণ।